আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গালায় দিয়ে মামার দেশে যাই। মামার দেশে ঝড়ের দিন আমকুড়াতে সুখ পাকা আমের শাখা দিয়ে রঙ্গিল করি মুখ। আমি তোমাদের একটা ছড়া বলে শোনাবো। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই, ওই ফুল ফোটে বনে যাই, মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। শারমিন কোথায় জানি আসলাম, রাস্তা তো চিনতে পারছি না, তুমি কি চিনতে পারো? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুনি তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়, কোথায় যাচ্ছ?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আঙ্কেল একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলো মামুনি। হ্যাঁ কি বলতে চাও বলো।
আঙ্কেল চিলমারি কোন রাস্তা দিয়ে যেতে হয়?
ও হ্যাঁ মামুনি, তোমার বাসা হয়তো চিলমারি, তাই তুমি চিলমারি যাবে। চিলমারি এই রাস্তায় সোজায় তুমি চলে যাও, এই রাস্তা দিয়ে গেলে তুমি চিলমারি যেতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, যেতে থাকো।
ঠিক আছে আঙ্কেল, এখন আসি, আসসালামু আলাইকুম। শারমিন চিলমারি তো বার হচ্ছে না, এখন কি করি? আসসালামু আলাইকুম আঙ্কেল, এখনো তো বাড়ি যেতে পারছি না, আপনি কি বাড়ি আমাকে একটু সাথে নিয়ে যাবেন?
হ্যাঁ মামুনি অবশ্যই, তোমাকে তো আমি তোমার বাড়ি নিয়ে যাব, কারণ হচ্ছে কি অনেকক্ষণ থেকে তুমি আহ, তোমরা ঘুরতেছো, তোমাদের বাড়ির ঠিকানা তোমরা খুঁজে পাইতেছো না, তোমাকে অবশ্যই আমি নিয়ে যাব, কোনো সমস্যা নেই, টেনশনের কারণে। আচ্ছা তোমাদের বাড়ি চিলমারি কোথায়?
আঙ্কেল আমাদের বাড়ি হচ্ছে চিলমারি রানীগঞ্জ ফকিরহাট।
ও আচ্ছা, ঠিক আছে, আসো তাহলে আমি তোমাদেরকে তোমাদের বাড়ির ঠিকানা তোমাদের বাড়িতে পৌঁছায় দিয়ে আসি, কোনো সমস্যা নেই, আমার সাথে সাথে আসো।